রাসূলকে সন্তুষ্টি করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসতে, আল্লাহ যেহেতু আমাদেরকে ভালোবাসেন, আমরাও তো আল্লাহকে ভালোবাসতে হবে। আমরা যত বেশি আল্লাহকে ভালোবাসবো, আল্লাহ আমাদেরকে তত বেশি ভালোবাসবেন। আর আল্লাহকে চেনার জন্য, আল্লাহকে মানার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলদেরকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, আল্লাহর পরিচয় তুলে ধরার জন্য। তো আমরা যে আমলগুলা করি, এই আমলগুলা যেন ইখলাস পূর্ণ যেন হয়, ইখলাসবিহীন যেন না হয়। আমরা যা করি দুনিয়ার মানুষ জানে না, জানেন কে? আল্লাহ তাআলা। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। তোমরা দুনিয়ার মধ্যে যত আমল করো, প্রত্যেকটি আমল তোমার সামনে পেশ করা হবে, আমলগুলা তোমাদের সামনে হাজির করা হবে। দুনিয়ার মধ্যে যত আমলগুলো আমরা করেছিলাম, ভেবেছিলাম যে নিয়তে আমি করেছি দুনিয়ার মানুষ কেউ দেখে নাই, এই চিন্তা ভাবনা নিয়ে আমরা আমলগুলা করেছি। ইখলাস পরিপূর্ণ ছিল না, ইখলাস বিহীন ছিল, নিয়তের মধ্যে গলদ ছিল, ইমানের মধ্যে ভেজাল ছিল। আর চিন্তা করেছি কেউ দেখে নাই, কেউ জানে নাই, কেউ বুঝে নাই। আল্লাহ তাআলা বলছেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু, দুনিয়ার মধ্যে যা আমল তুমি করেছো, ফাজআলনাহু হাবাআম মানসুরা, এমন একটা দিন তোমার সামনে উপস্থিত হবে, এমন একটা দিন তুমি হাজির হবে যেদিন তোমার সামনে আমি প্রত্যেকটা জিনিসকে তোমার সামনে আমি পেশ করব, বলে দেব। যেদিন তোমার সামনে পেশ করা হবে সেদিন তুমি অবাক হয়ে যাবে আর বলবে, হায় আল্লাহ, আমি কি করলাম। আফসোস ছাড়া তো সেদিন আর কোনো কিছু করার মতো আর কোনো রাস্তা থাকবে না। এই জন্য আমরা যাই আমল করি না কেন, যে নিয়তে করি না কেন, যেভাবেই করি না কেন, দুনিয়ার মানুষ জানুক আর না জানুক, জানেন কে? সবার সাথে ফাঁকি দেওয়া যায়, আল্লাহর সাথে ফাঁকি দেওয়া যাবে? তো আল্লাহকে রাজি খুশি করতে হলে ইখলাসপূর্ণ আমল করতে হবে। হ্যাঁ, আর যে আমলগুলা করব সেই আমলগুলা কার কাছ থেকে শিখবো? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যখন পরিপূর্ণ আল্লাহ এবং আল্লাহর রাসূলকে যখন পরিপূর্ণ যখন ভালোবাসবো, তো আল্লাহ এবং আল্লাহর রাসূল আমাদের হয়ে যাবে। আমরা তো এটাই চাই। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবীকে যদি পরিপূর্ণ যদি মহব্বত যদি করতে যদি হয়, কয়েকটি আমল তোমার জীবনের সাথে তুমি জড়িয়ে নাও। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। আল্লাহর নবী বলেন, দুনিয়ার মধ্য থেকে যদি কেউ যদি আমাকে অনুসরণ অনুকরণ যদি করতে যদি চাও, তাহলে চারটা জিনিসকে ফলো করবে। আল্লাহর রসুলকে পাওয়া, আল্লাহর রসুলকে ভালোবাসা, আল্লাহর নবীকে মহব্বত করা মানেই হচ্ছে আল্লাহকে ভালোবাসা, আল্লাহকে মহব্বত করা। নবীর কথা মানা, নবীর কথা মানা মানে হলো আল্লাহর কথা মেনে নেওয়া। আল্লাহর নবী এক নাম্বার বলেছেন, আসলে আমরা ওয়াজ শুনি, আলোচনা শুনি, নসিহত শুনি, কিন্তু আমলের মধ্যে থাকি না। আমাদের সবচেয়ে মূল প্রবলেম, মূল সমস্যা হচ্ছে এখানে, যা জানি তার নিজের ভিতরে আমল নাই। আমরা যতটুকু জানি ততটুকু যদি আমলের মধ্যে যদি নিজের জীবনকে জড়িয়ে নিতাম, তাহলে আপনি আমি আল্লাহওয়ালা হয়ে, আল্লাহর ওলি হয়েই দুনিয়া থেকে বিদায় হতাম। যতটুকু জানি ততটুকু যদি আমলের উপরে যদি অটল অবিচল যদি থাকতাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রথম এক নম্বরে বলেছেন, মান আহাব্বা লিল্লাহ, দুনিয়ার মধ্যে যদি কাউকে যদি ভালো যদি বাসতে চাও, দুনিয়ার মধ্যে কারো যদি সাথে সম্পর্ক যদি করতে চাও, মহব্বত যদি বানাতে চাও, মান আহাব্বা লিল্লাহ, এই মহব্বত যেন আল্লাহর জন্য হয়, আল্লাহর রাসূলের, আল্লাহর নবীর জন্য যেন এই ভালোবাসাটা যেন হয়। দুই নাম্বার বলেছেন, ওয়া আবগাদা লিল্লাহ, কারোর সাথে যদি শত্রুতা যদি করতে হয়, তাহলে একমাত্র আল্লাহ এবং আল্লাহর রাসূলের জন্যই করতে হবে। তিন নাম্বার বলেছেন, ওয়া মানাআ লিল্লাহ, মন্দ কাজের মধ্যে বাধাগ্রস্ত করা, যে কোনো কাজের বাধাগ্রস্ত করা, বাধা যদি গ্রস্ত যদি করতে যদি হয়, তাহলে এই কাজটা যেন আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রাজি খুশি করার উদ্দেশ্যেই যেন হয়। ওয়া আতা লিল্লাহ, যখন তোমরা দুনিয়ার মধ্যে দান সদকা করবে, কাউকে কোনো উপকার করবে, এই উপকার, এই দানটা যেন আল্লাহর জন্য, আল্লাহর সন্তুষ্টি, আল্লাহ রাসূলের সন্তুষ্টির জন্য যেন হয়। যদি এই চারটা কাজ যদি কোনো ব্যক্তি যদি করতে পারে, আল্লাহর নবী প্রথম নাম্বার যে কথাটা বলেছেন, মান আহাব্বা লিল্লাহ, দুনিয়ার মধ্যে কাউকে যদি ভালোবাসো, কার জন্য বাসতে হবে?
নিজের মাকে ভালোবাসবো, বাবাকে ভালোবাসবো, সন্তান, ছেলে মেয়ে, বিবি, বাল বাচ্চা, আত্মীয় স্বজন, দুনিয়ার মধ্যে যাদের সাথে আমাদের সম্পর্ক হয় প্রত্যেকটি ভালোবাসা করব ঠিক, কিন্তু এই ভালোবাসা করতে হবে কার জন্য? আল্লাহর জন্য করতে হবে। এই চারটা জিনিস শত্রুতাও যদি করতে হয় কিসের জন্য করতে হবে? আল্লাহর জন্য করতে হবে। এরপরে বলেন ওয়ামান আলিল্লাহ, যে কোনো কাজ আমরা যখন করব, আদেশ নিষেধ প্রত্যেকটি কাজ আমরা যখন করব, এই কাজটাও যেন আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য যেন হয়। ওয়া আতা লিল্লাহ, দান করব, মানুষকে উপকার করব, সদকা করব, কাউকে কোনো কিছু উপহার দেব, এই জিনিসগুলোও যেন আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য যেন হয়। কোনো ব্যক্তি যদি এই চারটা কাজ যদি করতে পারে, কাউকে ভালোবাসবে আল্লাহর জন্য, শত্রুতা করবে আল্লাহর জন্য, এরপরে যে কোনো কাজে বাধাগ্রস্ত করবে আল্লাহর জন্য, দান করবে আল্লাহর জন্য, এই চারটা কাজ যে ব্যক্তি দুনিয়ার মধ্যে আমল করবে, আল্লাহর নবী বলেন ফাকাদ ইস্তাকমালাল ঈমান, ওই ব্যক্তি কামেল ঈমানদার হয়ে গেল, তার ঈমানটা পরিপূর্ণ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। যার ভিতরে এই চারটা গুণ থাকবে, চারটা বৈশিষ্ট্য যার ভিতরে আমলের মধ্যে থাকবে, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তার ঈমানটা পরিপূর্ণ হয়ে গিয়েছে। বলছেন কে? আল্লাহর নবী জানিয়েছেন। তো ইনশাআল্লাহ আমরা এই চারটা কাজ করতে পারবো তো ইনশাআল্লাহ। তো এক নম্বর কি? মান আহাব্বানিল্লাহ, কাউকে ভালোবাসবো, কাউকে মহব্বত করব, কার জন্য করব? আল্লাহর জন্য করব। এরপরে দ্বিতীয় নম্বরে কি? ওয়া আবগাদা লিল্লাহ, শত্রুতাও যদি করব কার জন্য করব? চারটা জিনিস ইনশাআল্লাহ খেয়াল রাখবো। ভালোবাসবো, দুনিয়ার মধ্যে যাকেই ভালোবাসি একমাত্র আল্লাহর জন্য বাসবো, শত্রুতাও করব আল্লাহর জন্য করব। ওয়া মা না লিল্লাহ, যে কোনো কাজ বাধাগ্রস্ত হোক, যে কোনো জিনিসে হোক না কেন, এগুলা কাজ যখন করবো এই কাজটা যেন আল্লাহর জন্য হয়। ওয়া আতা লিল্লাহ, দুনিয়ার মধ্যে যা দান করব প্রত্যেকটি দান যেন আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে যেন হয়। ফাকাদ ইস্তাকমালাল ঈমান, যদি এই কাজগুলো যদি হয় তাহলে পাক্কা ঈমানদার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সার্টিফিকেট দিচ্ছেন। তো পারবো না ইনশাআল্লাহ? কি বলেন, পারবো তো ইনশাআল্লাহ? তো এই আমলগুলার মধ্যে যদি ভেজাল যদি থাকে, ওই যে আল্লাহ তাআলা বলছেন ফাকাদ ইসতামসাকা, যে আল্লাহ তাআলা বলছেন যা কিছু করো না কেন সমস্ত কিছু দুনিয়ার কেউ জানুক আর না জানুক আমি আল্লাহ তাআলা জানি। তো আমরা প্রত্যেকটি কাজ করব কাকে সন্তুষ্টি করার উদ্দেশ্যে? আল্লাহ এবং আল্লাহর রসুলকে সন্তুষ্টি করার জন্য করব। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে তৌফিক দান করেন, যেটা সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন করে দেখিয়েছেন।
আল্লাহর নবীকে কত ভালোবাসতেন। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহর নবীকে তোমরা কিভাবে ভালোবাসবে? আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে আল্লাহ তাআলা জানায়া দিয়েছেন কি তরতিবে ভালোবাসতে হবে আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে ভালোবাসার জন্য কোন তরতিবে আপনি ভালোবাসবেন। আল্লাহ তাআলা তাও পবিত্র তার কালামের মধ্যে বলে দিয়েছেন, কুল, হে নবী আপনি বলে দেন, আপনি জানায়া দেন, কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহকে যদি তোমরা যদি ভালোবাসতে চাও, আমাকে যদি তোমরা ভালোবাসতে চাও, কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আমার হাবিবকে তোমরা ভালোবাসো, আমার হাবিবকে তোমরা অনুসরণ অনুকরণ করো। তোমরা যদি আমার নবীকে, আমার বন্ধুকে, আমার হাবিবকে যদি তোমরা অনুসরণ অনুকরণ করো, মহব্বত করো, ভালোবাসো, তাহলে তোমরা আমি আল্লাহকে তোমরা ভালোবেসে ফেলেছো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সে তরতিবও জানায় দিয়েছেন। আল্লাহকে পাইতে গেলে আমরা কাদেরকে অনুসরণ অনুকরণ করতে হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। নবীকে যদি আমরা অনুসরণ অনুকরণ করতে পারি, সুন্নতের ইত্তেবা যদি করতে পারি, তাহলে আল্লাহকে আমরা পেয়ে যাব। বাস্তবতা তো এমনই, একটা জিনিসের প্রতি মহব্বত সৃষ্টি করার জন্য কিছু তরতিব আছে। হুট করে হঠাৎ করে একটা মানুষের প্রতি, একটা প্রতিষ্ঠানের প্রতি, যে কোনো জিনিসের প্রতি মানুষের মহব্বত ভালোবাসা সৃষ্টি হবে না। সৃষ্টি হওয়ার কিছু জিনিস আছে, কিছু তরতিব আছে। এই তরতিব যখন মানুষ যখন ফলো করবে, এই তরতিবগুলো যখন আমলের মধ্যে নিয়ে যাবে, তো আস্তে আস্তে তার প্রতি ভালোবাসা মহব্বত সৃষ্টি হয়ে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রতি ভালোবাসা, তার প্রতি মহব্বত সৃষ্টি করার কিছু নমুনা আছে, কিছু তরতিব শিখিয়েছেন, কিছু নিয়ম কানুন শিখিয়েছেন। এই তরতিব, এই নিয়ম যদি কোনো ব্যক্তি যদি ফলো যদি করতে পারে, ওই বান্দা আল্লাহর হয়ে যাবে, আল্লাহর নবীর হয়ে যাবে। যে বান্দা আল্লাহর হয়ে যাবে, দুনিয়ার ওই বান্দার আর কিছুই প্রয়োজন নাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি আমার সুন্নতের ইত্তেবা যদি করেন, আমার সুন্নতের অনুকরণ অনুসরণ যদি কোনো বান্দা যদি করে, আমার উম্মতের মধ্যে যদি কেউ যদি আমার সুন্নতকে আঁকড়ে ধরে রাখে, সুন্নতের আমলের উপরে তার জীবনকে পরিচালনা করে, আল্লাহর নবী বলেন, কানা মাই ফিল জান্নাহ, আমি নবী ওই আমার উম্মতের প্রতি আমি জানায় দিলাম, কানা মাই ফিল জান্নাহ, যারা এই সুন্নতকে আঁকড়ে ধরে রাখবে, সুন্নতের উপরে আমল করবে, জীবনকে পরিচালনা করবে, আমি নবী ওই উম্মতের প্রতি বলে দিলাম, ওই উম্মত আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। নবীজি যেই কথা সার্টিফিকেট দিয়ে দেন, বলেন এটা আল্লাহ কবুল করবে কি করবে না? সুন্নতের ইত্তেবা আমাদের মধ্যে আছে কি বলেন আছে? কথা বলেন আছে? হ্যাঁ, সুন্নতের ইত্তেবা কখন আসে? সুন্নতের প্রতি মহব্বত কখন আসে? যখন সব কিছু যখন অকেজো যখন হয়ে যায়, সব কিছু অকেজো হয়ে যায়, সব কিছু যখন ড্যামেজ হয়ে যায়, তখন সুন্নতের প্রতি আমাদের মহব্বত চলে আসে। আচ্ছা, আপনারা বলেন তো, সাহাবায়ে কেরাম তারা যে সুন্নতকে যে ফলো করেছেন, তারা ঈমান আনার পরে বছরের পর বছর গিয়েছে, যুগের পর যুগ যাওয়ার পরে তারা সুন্নতকে আঁকড়ে ধরেছেন? কথা বলেন, এরকম নাকি? সাহাবায়ে কেরাম এরকম হয়েছে? সাহাবায়ে কেরাম তো ঈমান আনার পরে সাথে সাথে ঈমান আনতে দেরি হয়েছে, রাসূলকে অনুসরণ অনুকরণ করা, বিন্দু পরিমাণ এরফের করা তো দূরের কথা, কোনোদিন কল্পনাও মাথার ভিতরে আনতে পারে নাই। কিন্তু আমাদের তো একটু বিপরীত। আমাদের চিন্তা ফিকির কখন আসে? ছেলে বড় হয়েছে, মেয়ে বড় হয়েছে, বিয়ে শাদী দিয়েছি, ছেলে বিয়ে করিয়েছি, নাতি নাতনি হয়েছে, যা এখন তো শেষ সময়, এখন কোনো কিছুই আর চলে না, না মস্তিষ্কের কাজ করে, না হাতের কাজ করে, না পায়ের কাজ করে, না কোমরের কাজ করে, না হাঁটুর কাজ করে, যা এখন একটু সুন্নতের উপর একটু আমল করার চেষ্টা করি। আমাদের ফিকির তো এটাই হয়। অসংখ্য ভাই সুন্নতের কথা যখন বলা হয় তখন দেখা যায় সময় দেয়, একটু সময় হোক তারপরে করব। এটিও তো একটা কুফুরি একটা চিন্তাধারা, শিরিকি একটা চিন্তাধারা। কেমন? সময়ের যে নির্ধারণ যে করা হয়, এই যে কথাটা যে বলা হয়, বলেন এটি কি কোরআন সুন্নাহর পক্ষে না বিপক্ষে চলে? বিপক্ষে না? সময় আসুক, সময় কিছু অভাব হোক, তারপরে করবো না। তার মানে তার জীবনের গ্যারেন্টি তার কাছে আছে যে আমি এতদিন দুনিয়ার জমিনের উপরে বেঁচে থাকবো। এই গ্যারেন্টি যদি কোনো ব্যক্তির মধ্যে যদি না থাকে, তাহলে তো সময় নেওয়ার কোনো অপশন আছে? কথা বলেন আছে? হায়াত আর মৌত কার হাতে? আল্লাহর হাতে। এখন এখানে বসে আছি, এক মিনিট পরে, এক সেকেন্ড পরে কি হবে আমরা কি বলতে পারি? পরিকল্পনা আঁকতে পারি, কিন্তু বাস্তবতা এটা আপনার গ্যারেন্টি দিতে পারবো না। বাস্তবেই এতদূর পর্যন্ত যেতে পারবো কি পারবো না।
এই যে আমাদের ভিতরে আমলের ক্ষেত্রে যখন বলা হয়, তখন আমরা বিভিন্নভাবে বিভিন্ন অজুহাত দেখিয়ে সময় একটু লং টাইম নেওয়ার জন্য চেষ্টা করি। আল্লাহ না করুন, আল্লাহ না করুন, এর পূর্বে যদি আপনি যদি আল্লাহ তাআলার ডাকে যদি চলে যান, তাহলে কি জবাব সেই মালিকের দরবারে গিয়ে দেবেন? এই জন্য মুসলমান ভাইরা আমার, সুন্নতের ইত্তেবা করতে হবে। আল্লাহর নবী তো বলেছেন, যারা সুন্নতের ইত্তেবা করবে, সুন্নতের উপরে আমল করবে, সুন্নতের উপরে অটল অবিচল থাকবে। এই সুন্নতের উপরে অটল অবিচল থাকা মানে হলো তাদের ঈমানটা মজবুত থাকবে, ঈমান ফুটে যাবে না। ঈমান তো এমন একটা জিনিস যে কোনো সময় ধ্বংস হয়ে যাবে, যে কোনো সময়টা বিচ্ছিন্ন হয়ে যাবে। বিশাল বড় এক বেলুন, হাওয়া দিয়ে এটাকে ফোলানো হয়, অনেক বড় করা হয়। এই বেলুনকে ফাটানোর জন্য বেশি কিছু প্রয়োজন মনে করি না, আর প্রয়োজনও নাই। সাধারণ একটু শলা দিয়ে যে কোনো একটা চুকায়, যে কোনো একটা জিনিস দিয়ে হালকা যদি একটু যদি দেন, এত বড় বেলুন এত বড় আকৃতির দেখা গেল, অথচ সাধারণ একটু টুকার বিনিময়ে সে ধ্বংস হয়ে যায়। আল্লাহর নবী বলেন, তোমাদের ভিতরে যে ঈমানটা আছে, এই ঈমানটা যদি মজবুত রাখার জন্য সুন্নতের ইত্তেবা করতে হবে, আর এই ঈমানকে ধ্বংস করার জন্য বেশি কিছু প্রয়োজন নাই। আপনি আমার সম্মান আছে, সম্মানকে ধ্বংস করতে সময় লাগবে? কথা বলেন, লাগবে? যে কোনো সময়, যে কোনো সময় এই সম্মানকে ধ্বংস করা, নষ্ট করা, তার মানে কি ঈমানটাও এরকমই। এই জন্য আমাদেরকে রাসূলকে, আল্লাহকে যদি পেতে হয়, রাসূলকে যদি পেতে হয়, রাসূলের অনুসরণ অনুকরণ করা লাগবে। সাহাবায়ে কেরাম যেভাবে করেছেন, সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে যেভাবে ভালোবেসেছেন, যেভাবে মহব্বত করেছেন, যেভাবে ইত্তেবা করেছেন, যেভাবে সুন্নতের উপর আমল করেছেন, আমাদেরকেও ঠিক সেইভাবে আমল করতে হবে। এটাই যদি করতে পারি আর এটি যদি ধরে রাখতে পারি, কানা মাই ফিল জান্নাহ, আল্লাহ জান্নাতে যাওয়া আমাদের জন্য সহজ হয়ে যাবে, কোনো বাধা থাকবে না। কারণ এই সুন্নত যখন আমল করব, আল্লাহর নবীর প্রতি আমাদের ভালোবাসা জন্মাবে, মহব্বত জন্মাবে, আল্লাহর প্রতি মহব্বত বাড়বে, ভালোবাসা বাড়বে, যদি এই সুন্নতের উপরে আমল করতে পারি। অন্য বিকল্প কোনো রাস্তা নেই। আমরা যে যত কিছুই বলি না কেন, অনেকেই আছে না, কোরআন পড়বো, কোরআনের অর্থ পড়বো, বাস হয়ে গেল, আর কিছু প্রয়োজন নেই। নবীকে অনুসরণ অনুকরণ করা ছাড়া কোনো ব্যক্তি জান্নাতে যাবে এটা স্বপ্ন ছাড়া আর কিছুই নয়।
কোন ব্যক্তি যদি বলে আল্লাহকে ভালোবাসি, নবীকে প্রয়োজন নাই, ঈমান আছে না গেছে? কথা বলেন, ঈমান আছে না গেছে? কেউ যদি মনে করে রাসূলকে ভালোবাসি, রাসূলকে মহব্বত করি, আল্লাহকে ভালোবাসি না, ঈমান আছে না গেছে? হ্যাঁ, তাহলে বোঝা গেল আল্লাহ এবং আল্লাহ রাসূলকে উভয়কে আমাদেরকে ভালোবাসতে হবে। তো আল্লাহ তাআলা এটার সমাধানও দিয়ে দিয়েছেন, আমাকে তো তোমরা দেখবে না, আমার নবীকে আমি পাঠালাম, আমার এই নবীকে তোমরা অনুসরণ অনুকরণ করো, তোমরা যদি করতে পারো আমি আল্লাহকে তোমরা পেয়ে যাবে। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম তাই করেছেন। ভালোবাসার নমুনা কেমন ছিল? আমাদের ভালোবাসা, আমাদের মহব্বত নবীর প্রতি যে আমাদের ভালোবাসা মহব্বত আমরা প্রকাশ করি, আমাদের ভালোবাসা মহব্বত আমাদের প্রকাশের নমুনা কেমন, আর সাহাবায়ে কেরামদের কেমন নমুনা ছিল, কি নজির ছিল তাদের, আর আমাদের কি নজির? নবীর জন্য একটা কথাও বলতে পারি না, জীবন তো দেওয়া দূরের কথা, রক্ত দেওয়া তো দূরের কথা। নবীর বিরুদ্ধে কথা বলে, নবীকে নিয়ে কটাক্ষ করে, নবীকে নিয়ে ব্যঙ্গ করে, মুখ দিয়ে জবান দিয়ে একটু প্রতিবাদ করবো এটাও পারে না। আর বলি আমি আশিকে রাসূল, আমি আশিকে রাসূল, আমি নবীকে মহব্বত করি, আমি নবীকে ভালোবাসি, এটি বাটপারি ছাড়া আর কিছুই নয়। নবীর মহব্বত প্রকাশ করতে হবে। সাহাবায়ে কেরাম যেভাবে করেছেন, আল্লাহ এবং আল্লাহর নবী যেভাবে বলে দিয়েছেন, আল্লাহ তাআলা যেভাবে বলে দিয়েছেন, আমরা যদি সেইভাবে যদি মহব্বত প্রকাশ করতে পারি তাহলে খাঁটি উম্মত হতে পারবো, আর না হয় খাঁটি নয়, বেজাল বেজাল যুক্ত উম্মত হওয়া লাগবে। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীকে কিভাবে ভালোবেসেছেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এক জায়গায় বসে এক রাখাল তিনি ছাগল চড়াচ্ছেন। আল্লাহর নবীকে প্রতিদিন দেখেন। একদিন দৌড়ে এসে ছাগলকে এক জায়গায় রেখে দৌড়ে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ঈমান আনতে চাই, আমি ঈমান আনতে চাই, ঈমান আনলে আমার কি ফায়দা হবে? আমি যদি আপনার প্রতি, আপনার রবের প্রতি আমি যদি ঈমান আনি, ইহুদি বলছে আমি আপনার প্রতি, আপনার রবের প্রতি যদি ঈমান যদি আনি আমার কি হবে? বলে শোনো, এক নাম্বার কথা হলো তুমি যখন ঈমান আনবে তখন তুমি আমার ভাই হয়ে যাবে এবং তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আর কোনো কথা নয়। ওই রাখাল, ইহুদি রাখাল আল্লাহর নবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। মুসলমান হওয়ার পরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এখন আমার কাজ কি? আল্লাহর নবী বলেন, এই যে সামনের দিকে দেখা যায় এই সারিবদ্ধ যারা দাঁড়িয়ে আছে তারা জিহাদের ময়দানে যাবে। কিসের ময়দানে? আরে ভালোবাসার নমুনা কি নমুনা তাদের ছিল, আর আমাদের নমুনা কোথায়? আবার আশিকে রাসূল দাবি করি।
আল্লাহর নবী বলেন, এই যে তোমার সামনে যে সাহাবায়ে কেরাম, যে আমার সাহাবীরা দাঁড়িয়ে আছে, ওরা জিহাদের জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। তোমার কাজ হলো তুমি যদি জিহাদে যেতে চাও, তাদের কাফেলার সাথে তুমি যুক্ত হতে পারো। ওই আল্লাহর বান্দা, ওই নতুন সাহাবী আল্লাহর নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে যেহেতু কিছু আমানত আছে, এই যে ছাগলগুলা, এই পালগুলা আমি এক ইহুদির বাড়িতে আমি কাজ করি, যেহেতু এইগুলো আমার কাছে আমানত, এই আমানতগুলা আমি দিয়ে দিতে দেরি হবে, আমি আসতে দেরি করব না। আল্লাহর নবী বলেন, ঠিক আছে, তুমি চলে যাও। ওই আল্লাহর নবীর নতুন সাহাবী চলে গেলেন ইহুদির বাড়িতে, ছাগলগুলা দিয়ে আসতে আসতে দেরি হয়ে গিয়েছে। এর মধ্যে সাহাবী কেরাম যুদ্ধের ময়দানে চলে গিয়েছে। সাহাবী এসে দেখি কেউ নাই। ওই সাহাবী রণাঙ্গনে চলে গেলেন, যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধ করতে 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 তিনি শহীদ হয়ে গেলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদের যারা এই যুদ্ধের ময়দানে যারা শহীদ হয়েছে প্রত্যেকের লাশকে আল্লাহর নবী একত্রিত করলেন। যে সাহাবী, নতুন সাহাবী যিনি শহীদ হয়েছেন, সাহাবে কেরাম সবাই তো তাকে চিনে না, সবাই মাত্র সে একমাত্র ঈমান কবুল করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত সাহাবে কেরামদের লাশকে সারিবদ্ধ করলেন। আল্লাহর নবী সাহাবে কেরামদেরকে বললেন, ও সাহাবীরা, ওই যে একটা লাশ আমার নতুন সাহাবীর পড়ে আছে, তাকে নিয়ে আস। আল্লাহর নবী তার দিকে দেখেন আর খালি মুচকে হাসতেছেন, দেখে আর খালি হাসে। বুখারীর বর্ণনার মধ্যেও এসেছে যে আল্লাহর নবী তার দিকে তাকায় আর খালি হাসে। সাহাবী কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি ওই নতুন সাহাবী মাত্র সবে মাত্র কালিমা পড়ে মুসলমান হলো, সে জিহাদের ময়দানে শহীদ হয়ে গেল, তার দিকে ফিরে আপনি হাসতেছেন, ব্যাপার কি? আল্লাহর নবী বলেন, শুধু খালি আমি হাসতেছি না, আল্লাহ তাআলা তিনি হাসতেছেন এই সাহাবীর কার্যকলাপ দেখে। এই সাহাবীকে জান্নাতে নেওয়ার জন্য ফেরেশতারা টানাটানি শুরু করেছে, কে আগে তাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। যে কে তাকে নিবে এটার জন্য ফেরেশতারা টানাটানি করতেছে জান্নাতে নেওয়ার জন্য। আমার রব, আমার মালিক আল্লাহ তাআলা হাসতেছেন, আমিও হাসতেছি। আল্লাহর নবী বলেন, তার মর্যাদা আল্লাহ তাআলা এত বাড়িয়ে দিল কেন জানো তোমরা? আল্লাহর নবী বলেন, মা সামা ওয়ালা সাল্লা, মা সামা ওয়ালা সাল্লা। এই আল্লাহর বান্দা ঈমান এনেছে, একদিন রোজাও রাখে নাই, এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, একটি সেজদা আল্লাহর কদমেও দেয় নাই। মা সামা ওয়ালা সাল্লাম যে একটা রোজাও রাখে নাই, একটা সেজদাও করে নাই, এক ওয়াক্ত নামাজও পড়ে নাই, কিন্তু নবীর মহব্বত, আল্লাহর মহব্বতের জন্য শুধু খালি নিজের ফ্যামিলি শুধু নয়, নিজের সম্পদ শুধু নয়, মুহূর্তের মধ্যে কালিমা পড়ার সাথে সাথে জিহাদের ময়দানে যে দিনের জন্য, ইসলামের জন্য, আল্লাহর জন্য, আল্লাহর নবীর জন্য জীবনটা দিয়ে দিয়েছে। আল্লাহ তাআলা এত খুশি হয়েছে যে ফেরেশতারা তাকে নিয়ে টানাটানি করতেছে। এটি ছিল নবীর মহাব্বত, এটি ছিল নবীর ভালোবাসা। আর আমাদের কোথায়? একটা দিনের দাওয়াত যখন দেওয়া হয় বলে যে বুঝে নি, একটু ভেবে নি, অনেক কিছু। আল্লাহর নবী সাহাবায়ে কেরাম এইভাবে আল্লাহর নবীকে ভালোবেসেছেন। শুধু তাই নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দান যুদ্ধ যখন হয়েছে, আল্লাহর নবী বলেছিলেন, ও আমার সাহাবীরা, যুদ্ধের লাস্ট প্রান্তে গিয়ে যেটাই হোক না কেন তোমরা এই জায়গা কি করবে না, ছাড়বে না, এই অবস্থান থেকে তোমরা সরে যাবে না। সাহাবী কেরাম একটু এদিক সেদিক করেছিল, যার জন্য বিপরীতমুখী আবার আক্রমণ এসেছে, পরাজয় বরণ করতে হয়েছে। এটাও আল্লাহর পক্ষ থেকে একটি শিক্ষা ছিল। এটা শুধু সাহাবে কেরামদেরকে আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন, বিষয়টা এমনটা নয়। কিয়ামত পর্যন্ত যারা দ্বীন ইসলামকে টিকিয়ে রাখার জন্য যারা সংগ্রাম